এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কেন লেজ খাচ্ছি? লেজ
কি খাচ্ছিস?
লেজ খাচ্ছি।
লেজ?
হুম।
লেজ আবার কি খাবার? কই দেখি দেখি। এ মা, এটা লেজ।
না, এটা লেজ।
আরে না, দেখ লেখা আছে লেস, লেস।
ও লেজ, ঠিক আছে।
হ্যাঁ।
আমার তুমি কি খাচ্ছ? আমাকে একটু দাও।
এই সাইনাজ, আমি মটকা মালাই খাচ্ছি, মটকা মালাই।
হুম। ওয়াও, মটকা মালাই আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, একটু খেয়ে নি।
হুম। আরেকটু দাও,
ঠিক আছে,
আরেকটু দাও,
আর একটু খাবি? ঠিক আছে, নিয়ে নে একটু।
আরেকটু দাও।
আর একটু নিবি? এই একটু একটু বলে তো সব খেয়ে নিলি, আমি কি খাবো? হ্যাঁ ধর ধর, তুই সব খেয়ে নি, আমি খাবো না, যা যা এখান থেকে, যতই দেই ততই চাই। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এটা খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য দেখ কত ললিপপ এনেছি।
Wow, lollipop. এ মা, এটা তো কাঠি, ললিপপ কোথায়?
আরে এটা ললিপপ,
না, এটা ললিপপ না।
ললিপপ না তো? ঠিক আছে, এই দেখ, তাহলে তোকে দেবো না, না রাস্তার লোককে দিয়ে আসবো।
না, আমি নেব না, আমি নেব।
না তো তুই তো বললি এগুলো ললিপপ না, দেখ কত কি ললিপপ আছে, দেখ কি কি, দেখ কত রকম।
তরমুজ ললিপপ, রোজ ললিপপ, দুটো র্যাবিট ললিপপ আর একটা মলাম।
না, মলাম ললিপপ। তাহলে খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।
এক্ষুনি তো কান্না করছিলিস, যা এখান থেকে, যে খা।
ও মামা, আমি স্বপ্নই দেখেছি আমার দুটো কপালে চোখ বেরিয়ে গেছে।
ই তুই কাঁদছিস কেন? চোখ বেরিয়ে গেছে কপালে, স্বপ্নে উঠে দেখলি? ওই দেখি দেখি, হ্যাঁ তো, ওরে বাবা রে, মাথার উপরে কপালের উপরে চোখ দুটো, কি করব আমি?
এই তো
এই সাইনাজ, চল চল চল, ডাক্তার কাছে নিয়ে যায়।
উল্লু বানায়া বড় মজা, এটা তো চোখ খাবার।
কি হলো রে? চোখ খাবার? তুই এইভাবে আমাকে উল্লু বানালি আর হাসছিস? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, সবসময় আমাকে টোকা। এই সাইনাজ, এই নে তোদের জন্য চোখ খাবার এনেছি, তোর জন্য, তোর বোন পাখির জন্য।
কি হয়েছে? ওরে বাবা রে, আমি চোখ খাবার নেব না, এটা চোখ, চোখ খাবার না।
আরে এটা চোখ নয়, এটা চোখ খাবার, নে নে।
না না, আমি নেব না, আমিও নেব না, আমার বোনও নেবে না।
তোর বোনও নেবে না?
না।
ঠিক আছে, তুই এই দেখ, নিয়ে দেখ, ভয় পাস না, দেখ নিয়ে দেখ। কি রে, কি তাহলে চোখ খাবার?
ওয়াও, এটা তো চোখ খাবার। হুম, খুব খুশি, ইয়ে ইয়ে।
তাহলে খুশি? এই সাইনাজ, এই নে তোর জন্য লেসের প্যাকেট এনেছি, খেয়ে নে।
কি হয়?
এ মা, এর ভিতরে লেস কোথায়? তুমি খালি প্যাকেট এনে বলছো লেস এনেছি। তুমি আমাকে ঠকালে।
আরে চুপ কর চুপ কর, এই দেখ ফুল প্যাকেট।
ওয়াও, ইয়ে ইয়ে আবার ভাত খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি? সাইনাজ, এই দেখ তোর জন্য চাইনিজ চাউমিন এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি? ওয়াও, চাইনিজ চাউমিন।
হ্যাঁ খেয়ে নে।
ফু, এ মা, এটা তো বাঁধাকপি, তুমি আমাকে ঠকালে।
কি হলো রে? এ সাইনাজকে চাউমিন বলে উল্লু বানালা, বড়া বাজা আয়া।
এই নাও, তুমি যাও, আমি খাবো না, তুমি খাও।
না না না, খা খা, চাইনিজ চাউমিন খা।